শুক্রবার অনুষ্ঠিত হয়ে গেল বেঙ্গল সুপার লিগের সেমিফাইনালের দ্বিতীয় লেগ ম্যাচ এবং হাওড়া হুগলি ওয়ারিয়ার্স এবং সুন্দরবন তারা ম্যাচ ড্র হিসাবেই ম্যাচটি শেষ করলো। কিন্তু প্রথম লেগ ম্যাচে 1 গোলে এগিয়ে থেকে হাওড়া হুগলি ওয়ারিয়ার্স ফাইনালে পৌঁছে গেল। প্রথম দল হিসাবে বেঙ্গল সুপার লিগে যোগ্যতা অর্জন করলো হাওড়া হুগলি ওয়ারিয়ার্স। আমরা কথা বলে নিয়েছিলাম দুই দলেরই কোচের সঙ্গে। চলুন দেখে নেব দ্য ওয়ালের পর্দায়।
Really happy. Frankly speaking, I was not expecting to have in numbers today of supporters over here supporting for us. And this is what I try to telling the players. See, I think the supporters are here, they are for you. All right, so you must give something back to them. I think supporters always, they are that as a player, they are the 12 player always over there on the pitch. And I think I really thankful for all of them had come. I think our management also, they had put some effort to bring in people today and just to supporting the team. And I think that was very, very important for us today.
Couple of is also couple of East Bengal supporters cheers Barreto, Barreto, Barreto.
See, without each other, without each other, without the Mohun Bagan, East Bengal supporters, we are not here. All right, so I'm really grateful that of that appreciation and that support also that we got today from them. And of course, as Barreto, as a Mohun Bagan figure, definitely it's a bit surprising for me, but I'm really happy that even West Bengal supporters are coming here to supporting me and supporting Howrah Hooghly Warriors today.
Experience খুব ভালো এক্সপিরিয়েন্স। কোচিং তো এখন ধরো man management is very important. যখন তুমি কোচিং করাও, ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ, ডিফারেন্ট চিন্তাধারা, ডিফারেন্ট মেন্টালিটি, তাদের সাথে মেশা, তাদের পারফরমেন্স এই লেভেলে এসে আমি তাকে তো বেসিক শেখাতে পারবো না কীভাবে তোমাকে পুশ করতে হবে, কীভাবে তোমাকে লং বল মারতে হবে, কীভাবে মুভ করতে হবে। মাঠে যতটা দেওয়া চেষ্টা করেছি, মানে তাদের শেখানো কীভাবে শেপ হবে, কীভাবে মুভমেন্ট হবে, কীভাবে থার্ড ম্যান মুভ করবে, এইগুলো। তার সাথে সাথে আমি আমার এক্সপিরিয়েন্সটা ওদের সাথে শেয়ার করেছি, কাজে লাগিয়েছি। আনলাকি যে আজকে জিততে পারিনি, কিন্তু আমার ছেলেগুলো এত ভালো ফুটবল উপহার দিয়েছে, আমি খুব মুগ্ধ তাদের পারফরমেন্স দেখে।
আর তোমার তো মনে হয় এই ফার্স্ট কোনো মানে পুরো টুর্নামেন্টে ফার্স্ট তুমি অ্যাজ এ কোচ ছিলে, মানে কলকাতা লিগে তুমি তো দায়িত্ব নিয়েছিলে পরে শেষের দিকে অ্যাজ এ কোচ হিসেবে একটা টুর্নামেন্টে,
পরের দিকে, হ্যাঁ, as a head coach হিসাবে এই লিগে প্রথম থেকেই আমি ছিলাম।
আর তোমার জীবনেও তো এটা অ্যাজ এ কোচ হিসেবে ফার্স্ট ইয়ার।
হ্যাঁ, ফার্স্ট ইনিংস আর কি। তো এক্সপিরিয়েন্সটা খুব ভালো, কীভাবে সামলাতে হয় একটা টিমকে সেটা অনেকটা আমি আর্ন করতে পেরেছি প্লেয়ারের থেকে, কীভাবে তাদের পারফরমেন্স বার করে নিয়ে আসতে হয়, আর যে যে কোচের কাছ থেকে শিখেছি আমি, লাইসেন্সটা একটা আলাদা ব্যাপার, লাইসেন্সটা খুব ম্যান্ডেটরি হয়ে গেছে এখন কি কোচদের লাইসেন্স থাকা দরকার। কিন্তু তার সাথে সাথে এত বছরের এক্সপিরিয়েন্স, ভালো ভালো কোচের আন্ডারে থেকে কাকে কিভাবে তার সাথে ডিল করতে হয় প্লেয়ারদের সাথে, এটা যদি করা যায় একটা কোচ হিসাবে, আমার মনে হয় সে কোচ সাকসেস হতে পারে।